রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকরিয়া জ্ঞাপন করে মানবতার মুক্তির দূত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আমরা দুরূদ ইব্রাহিম প্রেরণ করার পর আমরা শুরু করছি আমাদের আজকের বেসিক কোরআন দোয়া মাসাইল ক্লাসের 22তম পর্ব। আমরা ইনশাআল্লাহ ক্লাসের শুরুতে সবাই দোয়া রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, এই দোয়াটি সবাই পড়ে নিই ইনশাআল্লাহ। হজ এবং উমরা এই দুটি ইসলামের একটি গুরুত্বপূর্ণ এবং মৌলিক, খুবই গুরুত্বপূর্ণ একটি অংশ এবং উভয়টিই কিন্তু কাবা ঘর কেন্দ্রিক, উভয়টাই কাবা ঘরকে কেন্দ্র করে করা হয়। এর মধ্যে বেসিক কয়েকটা পার্থক্য আছে যেগুলি আমি আপনাদেরকে দেখাচ্ছি। হজ ইসলামের পাঁচটি যে মূল স্তম্ভ আছে তার মধ্যে একটি এবং নির্দিষ্ট শর্ত পূরণকারী প্রাপ্তবয়স্ক মুসলমানের জন্য জীবনে একবার হজ ফরজ। তাহলে এই কথাটার মধ্যে অনেকগুলি চলে এসেছে। প্রথমত হজ হলো ফরজ, এটা ইসলাম ধর্মের পাঁচটি যে মূল স্তম্ভ আছে তার মধ্যে একটি, এবং এটা ফরজ হওয়ার জন্য শর্ত পূরণকারী প্রাপ্তবয়স্ক মুসলমানের জন্য জীবনে একবার ফরজ হবে, বারবার ফরজ হয় না। আর এ সম্বন্ধে Hadish এসেছে কি, বুনিয়াল ইসলাম আলা খামসিন শাহাদাত আল্লা ইলাহা ইল্লাল্লাহ, এর একটা অংশ হচ্ছে ওয়াল হাজ্জু ওয়া সাওমু রমাদান, এর একটা অংশ হচ্ছে হজ। অন্য হাদিসে এসেছে যে যার উপরে যার সামর্থ্য রয়েছে সে যেন হজ আদায় করে, তাই না? হজের ব্যাপারে আরো অসংখ্য অগণিত হাদিস এসেছে। আচ্ছা, হজের দ্বিতীয় বিষয় হচ্ছে নির্দিষ্ট সময়। হজ পালন করতে হয় নির্দিষ্ট সময়ের মধ্যে, 8 থেকে 12 জিলহজ, এই সময়টা হচ্ছে হজের নির্দিষ্ট সময়। এই সময়ের মধ্যে হজ আদায় করতে হয়, 8 থেকে 12 জিলহজ। হজের মাসটাও নির্ধারিত।
হজের মাসটা নির্ধারিত। কিছু নির্দিষ্ট কাজ আছে যেটা হজের সাথে সম্পৃক্ত, যেমন আরাফার ময়দানে অবস্থান করা, ওকুফে আরাফা যেটাকে বলা হয়, মিনায় কঙ্কর নিক্ষেপ করা, কোরবানি। এই তিনটি আমল, কোরবানি, কঙ্কর নিক্ষেপ এবং ওকুফে আরাফা, এই তিনটা একেবারে হজের সাথে সম্পৃক্ত, ওমরার সাথে এটা কোনো সম্পর্ক নেই। হজে অধিক সংখ্যক লোক জমায়েত হয়, বড় কাফিলায় সাধারণত এটা আদায় করা হয়। ওমরার ক্ষেত্রে ওমরা ফরজ না, এটা একটা নফল ইবাদত। তবে এটা পালন করলে অনেক সওয়াব আছে, এই ব্যাপারটা সুনিশ্চিত। কিছু কিছু স্কলারগণ ওমরা ওয়াজিব হওয়ার ব্যাপারে বা ওমরার ওয়াজিব হওয়ার ব্যাপারে বলেছেন, কিন্তু জমহুর উলামা একরামের কাছে ওমরা হচ্ছে একটি নফল ইবাদত, ঠিক আছে। সময়ের ক্ষেত্রে যদি বলি, সারা বছর ওমরা আদায় করা যায়, ওমরা পালন করা যায়, এটাতে কোনো সীমাবদ্ধতা নেই। শুধুমাত্র হজের যে মূল কয়দিন, 8, 9, 10, 11, 12, এই কয়দিন বাদ দিয়ে। আচ্ছা, ওমরার রুকন কম, কেননা ওমরার মধ্যে তাওয়াফ, সাই এগুলো তো আছে, কিন্তু আরাফাতে অবস্থান এবং কুরবানি এগুলা ওমরার মধ্যে নেই। সাধারণত অল্প সময়ের মধ্যে ওমরা পালন করা যায়, অল্প সময়ের মধ্যে ওমরা শেষ করা যায়, কিন্তু হজ কিন্তু চাইলেই একদিনে শেষ করা যায় না। হজের একটা লম্বা সময় লাগে হজ শেষ করতে। 8, 9, 10 বা 11, 12 এই কয়েকদিন তো হজের সব কয়দিন হজের রুকন আছে, হজের পার্ট আছে। তো আমরা তাহলে বুঝতে পারলাম যে হজ আর ওমরার মধ্যে মানে বেসিক পার্থক্যটা কি। হ্যাঁ, কিছু যে কোন কোন ইবাদতে হজ এবং ওমরার মধ্যে বেশি পার্থক্য রয়েছে। হজের রুকুন কিন্তু তিনটি, হজের রুকুন তিনটি: ইহরাম বাঁধা, সাই করা, ওকুফে আরাফা। তিনটা: ইহরাম, ওকুফে আরাফা, সাই। আর ওমরার ফরজ হচ্ছে, মানে ওমরার রুকুন যেটাকে বলে, রুকুন হলো দুইটি, ওই ওকুফে আরাফা বাদে বাকি দুইটা। তো রুকুনের মধ্যেও পার্থক্য আছে। আলহামদুলিল্লাহ।
কি কইলে?
আচ্ছা, আমরা সবাই মিউট না?
শুনলেন কি?
আচ্ছা, এহরাম বাঁধা এবং নিয়ত করা, এসব এটা আমরা আগেও পড়েছিলাম যে এহরামের যে নিয়ত, এখানে আল্লাহুম্মা ইন্নী উরিদুল উমরাতা ফায়াসসিরহু লি ওয়া তাকাব্বালহু মিন্নি, এটা বলা যায়। আল্লাহুম্মা ইন্নী উরিদুল হাজ্জা ফায়াসসিরহু লি ওয়া তাকাব্বালহু মিন্নি, এটা বলা যায়। অথবা নাওয়াইতুল আমরাতা ওয়া আহরামতু বিহা লিল্লাহি তাআলা, এটা বলা যায়।
আমি ওই দিন মনে হয় আগের দিন বলেছিলাম যে এটা এই দোয়াটা নিয়তটা অনেকভাবে করা যায়, মনে মনেও নিয়তটা করা যায়। আচ্ছা, এই উমরার জায়গায় হজের শব্দটা দিয়ে দিলেই হয়ে যাবে ইনশাআল্লাহ। এহরাম বাঁধা, এহরামটা কি? পুরুষ দুটি সাদা কাপড়, এটা হলো ইজার, এটা হলো রিদা। আর নারী সাধারণত শরীয়ত সম্মত পোশাক, রং বা স্টাইল নির্দিষ্ট না, কিন্তু মুখ ঢাকা যাবে না। এবং তারপরে এই দোয়াটি পড়তে হবে। আচ্ছা, তারপরে তালবিয়া। তাহলে যেই দোয়াগুলি আছে দোয়াগুলি আমরা একটু প্র্যাকটিস করি, কারণ দোয়াগুলো আমাদের একটু পড়তে অনেক সময় ভুল হয়ে যায়। নাওয়াইতুল উমরাতা ওয়া আহরামতু বিহা লিল্লাহি তাআলা। এখানে আমরা কি কি আরেকটা দোয়া কি বলতে পারি, এটা বলেও কিন্তু নিয়ত করা যায়। সেটা হলো এটা হলো একটু আগে তো বললাম, সেটা হলো আল্লাহুম্মা ইন্নী উরিদুল উমরাতা, আল্লাহুম্মা ইন্নী উরিদুল উমরাতা ফায়াসসিরহু লি ওয়া তাকাব্বালহু মিন্নি। দেখেন মূল দুইটার মূল মানে মূল তাৎপর্য একই, শব্দের অর্থটা ভিন্ন হতে পারে একটু। যেরকম নাওয়াইতুল উমরাতা, আমি উমরা নিয়ত করেছি, ওয়া আহরামতু বিহা লিল্লাহি তাআলা, এবং আমি ইহরাম আল্লাহর জন্য ইহরাম বাঁধলাম। আর ওইটাতে কি বলা হয়? আল্লাহুম্মা হে আল্লাহ, ইন্নী নিশ্চয় আমি, উরিদুল উমরাতা আমরা উমরার ইচ্ছা করেছি, ফায়াসসিরহু লি সুতরাং সেটা আপনি আমার জন্য সহজ করে দেন, ওয়া তাকাব্বালহু মিন্নি আপনি আপনার জন্য আপনি আমার থেকে সেটা কবুল করে নেন। ঠিক আছে, তাহলে যেটা আমরা বলি কোনো অসুবিধা নেই। তাহলে আমরা কি বলতে পারি? নাওয়াইতুল উমরাতা ওয়া আহরামতু বিহা লিল্লাহি তাআলা। এখানে আমরা হজের সময় কি বলবো? নাওয়াইতুল হাজ্জা ওয়া আহরামতু বিহা লিল্লাহি তাআলা, নাওয়াইতুল হাজ্জা ওয়া আহরামতু বিহা লিল্লাহি তাআলা, নাওয়াইতুল হাজ্জা ওয়া নাওয়াইতুল হাজ্জা ওয়া আহরামতু বিহা লিল্লাহি তাআলা। তারপরে তালবিয়া, তালবিয়া নিয়তের পর থেকে তাওয়াফ পর্যন্ত তালবিয়া বলতে থাকতে হবে। লাব্বাইক লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। তালবিয়ার অর্থটা মানে হৃদয়ে ধারণ করা খুবই গুরুত্বপূর্ণ, কারণ আপনি তালবিয়া পড়লেন কিন্তু এটা বুঝে বুঝে বললেন না, তাহলে কিন্তু আপনার তালবিয়ার যে মূল তাৎপর্যটা বা তালবিয়ার আত্মাধিক যেই আপনার ব্যাপারটা আছে, সেটা কিন্তু আপনার স্পিরিচুয়াল যে ব্যাপারটা সেটা আসবে না।
লাব্বাইক, আমি হাজির। আল্লাহুম্মা লাব্বাইক, হে আল্লাহ আমি হাজির। লা শারীকা লাকা লাব্বাইক, আপনার কোনো শরীক নেই। নিঃসন্দেহে সমস্ত প্রশংসা, ইন্নাল হামদা সকল প্রশংসা, ওয়ান নি'মাতা সকল নিয়ামত, লাকা আপনার জন্য, ওয়াল মুলক এবং রাজত্ব আপনারই, লা শারীকা লাকা, লা শারীকা লাকা, আপনার কোনো শরীক নেই। এটা বলার সময় একটা মনে হয় যে যদি কেউ আসলে সত্যিকার অর্থে সেভাবে পড়ে তাহলে সে মনে করবে যে আমি আল্লাহকে শোনাচ্ছি এবং আল্লাহ আমার আল্লাহ আমার কথা শুনছেন। আমরা যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রশংসা করি এবং আল্লাহর কাছে এভাবে হাজিরা দেই, কি চমৎকারভাবে আমাদেরকে শেখানো হয়েছে। তো এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সরাসরি শুনছেন। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। যখন কোনো হাজি এভাবে তালবিয়া পড়তে থাকবেন, সে তার মাঝে, ওই হাজির মাঝে আর আল্লাহর মাঝে কোনো পর্দা থাকবে না। সে বলছে এবং তার রব সেটা শুনছেন। তালবিয়া বারবার পড়া সুন্নাহ, বিশেষ করে যখন বাড়ি থেকে বের হওয়ার থেকে নিয়ে গাড়িতে উঠলে, নতুন জায়গায় পৌঁছলে, হ্যাঁ, গাড়িতে উঠে বারবার পড়তে থাকা। ওই সময় তো বিশেষ কোনো কাজ থাকে না, মোবাইল টেপাটেপি করা বা অন্য মনস্ক হয়ে বসে না থাকা, মনে মনে জোরে আওয়াজে, কখনো নিচু আওয়াজে মনে মনে পড়তে থাকা, গাড়িতে বসে বসে, বিমানে বসে বসে, এয়ারপোর্টে বসে বসে। তারপরে হচ্ছে যখন ওইখান থেকে আবার অন্য গাড়িতে ওঠা হয়, সেখানে নতুন জায়গায় পৌঁছালে, নামাজের পর, রাতে ঘুম থেকে উঠলে, মানে এই সময়ের পুরো আমলটাই তালবিয়া, বেশি থেকে বেশি তালবিয়া পড়তে থাকা। তালবিয়া পড়ে পড়ে পবিত্র কাবার উদ্দেশ্যে রওনা হওয়া। পবিত্র কাবার চারপাশে দাঁড়িয়ে আছে মসজিদুল হারামের উঁচু বিল্ডিং। এই বিল্ডিংটির যে কোনো দরজা দিয়ে মসজিদুল হারামে প্রবেশ করতে হবে। প্রথমে ডান পা এগিয়ে দিতে হবে। আল্লাহ যেন আপনার জন্য রহমতের দরজা খুলে দেন সে আকুতি নিয়ে মসজিদে প্রবেশের দোয়াটি আমরা এইভাবে পড়ব। বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আল্লাহুম্মা গফির লি যুনুবি ওয়াফতাহ লি আবওয়াব রাহমাতিক। আল্লাহুম্মা গফির লি যুনুবি ওয়াফতাহ লি আবওয়াব রাহমাতিক।
বিসমিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। এখানে তো প্রথমে বিসমিল্লাহ আছে, তারপরে দুরূদ আছে, তারপরে আল্লাহুম্মা গফিরলি, হে আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দেন, আল্লাহুম্মা গফিরলি যুনুবি, আমার গুনাহসমূহকে, আমার অপরাধসমূহকে আপনি মার্জনা করে দিন, ক্ষমা করে দিন। ওয়াফতাহলি আবওয়াব রাহমাতিক, আর আমার জন্য আপনি আপনার রহমতের দরওয়াজা খুলে দিন। সুবহানাল্লাহি বিহামদিহি। আমরা এরকমভাবে যখন মসজিদুল হারামে আমরা প্রবেশ করব তখন দোয়াগুলি পড়তে থাকবো আর বুঝে বুঝে পড়বো ইনশাআল্লাহ। বুঝে বুঝে পড়লে আমাদের মনের মধ্যে একটা ভালো রাখার কাজ করবে যে আমি মসজিদুল হারামের দরজাটা যেমন আমার জন্য খোলা রয়েছে, যেমনভাবে মসজিদুল হারামের দরজাটা আমার জন্য খোলা রয়েছে, আমি এরকম ফিল করব যে আমার জন্য আল্লাহর রহমতের দরজাটা এরকম খোলা রয়েছে। তারপর এখানে আরেকটি দোয়া আমরা দৃষ্টি আকর্ষণ করছি। আচ্ছা, অনেকে বলেন যে বাইতুল্লাহ শরীফ দেখা মাত্র দু হাত তুলে দোয়া করা, এই ব্যাপারটা হাদিসটা সহি হাদিস দ্বারা প্রমাণিত নয়, কেউ চাইলে করতে পারে, এটা স্বাভাবিক, এমনি করলে এমনটা, কিন্তু সুন্নাহ হিসেবে না। তবে বাইতুল্লাহ শরীফ যখনই দৃষ্টির আওতায় আসে, দৃষ্টির মধ্যে পড়ে, তখন দোয়া করা এবং এই সময় দোয়া কবুল হয়, এই ব্যাপারে অনেক আসলাফ আকাবিরদের অনেক কথাবার্তা আছে, অনেক নস আছে, অনেক এ ব্যাপারে দিক নির্দেশনা আছে। ওমর রাদিয়াল্লাহু আনহু যখন বাইতুল্লাহর দিকে তাকাতেন তখন এই দোয়াটি পড়তেন, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম ফাহাইয়িনা রাব্বানা বিস সালাম, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম ফাহাইয়িনা রাব্বানা বিস সালাম, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম ফাহাইয়িনা রাব্বানা বিস সালাম। এছাড়া প্রথম নজরে যখন বাইতুল্লাহ পড়ে তখন কিন্তু দোয়া কবুল হয়। তো এই সময় মনের আকুতি মিশিয়ে, মনের মাধুরী মিশিয়ে যে দোয়াটা আপনার করতে মনে চায় সেটা দোয়া করা, সেই দোয়াটা করা। আচ্ছা, মাশাআল্লাহ। যথার্থভাবে তাওয়াফ সম্পন্ন করার জন্য নিম্নবর্ণিত বিষয়গুলির প্রতি আমাদের নজর রাখতে হবে। ছোট বড় সকল প্রকার নাপাকি থেকে পবিত্র হয়ে তাওয়াফ করা, তাওয়াফের শুরুতে মনে মনে নিয়ত করা, এক্ষেত্রে সাধারণভাবে মনে মনে প্রতিজ্ঞা করলেই চলবে। হ্যাঁ, সতর ঢাকা অবস্থায় তাওয়াফ করা, হাজরে আসওয়াদ ইস্তেলাম বা চুম্বন স্পর্শ অথবা ইশারা করে তাওয়াফ শুরু করা, হাজরে আসওয়াদ বরাবর এসে তাওয়াফ শেষ করা। হ্যাঁ, হাজরে আসওয়াদ স্পর্শ করতে না পারলে হাজরে আসওয়াদের দিকে মুখ করে দাঁড়িয়ে শুধুমাত্র ডান হাত উঠিয়ে ইশারা করে আল্লাহ বিসমিল্লাহ আল্লাহু আকবার বলা।
তারপরে হাতিমের বাইরে দিয়ে তাওয়াফ করা, হাজরে আসওয়াদ এবং রুকনি ইয়ামানি ব্যতীত কাবার অন্য কোনো অংশ তাওয়াফের সময় স্পর্শ না করা। হ্যাঁ, তবে তাওয়াফ শেষ হলে বা অন্য কোনো সময় মুলতাজামের জায়গায় হাত, বাহু, গণ্ডদেশ বা বক্ষ দ্বারা রাখা যেতে পারে। হ্যাঁ, তারপরে মাকামে ইব্রাহিম স্পর্শ না করা। পুরুষদের ক্ষেত্রে যথাসম্ভব পবিত্র কাবার কাছ দিয়ে তাওয়াফ করা, যথাসম্ভব কাবার কাছ দিয়ে তাওয়াফ করা। নারীদের ক্ষেত্রে পুরুষদের থেকে এক পাশ হয়ে তাওয়াফ করা, যাতে করে মানে নারী পুরুষের যে সংমিশ্রণটা সেটা যথাসম্ভব এড়িয়ে যাওয়া যায়। হ্যাঁ, খুশু খুজুর সাথে তাওয়াফ করা, অপ্রয়োজনীয় কথাবার্তা না বলা এবং রুকনি ইয়ামানি এবং হাজরে আসওয়াদের মাঝামাঝি অবস্থানে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার এই দোয়াটি পড়া। এটা তো আমরা শিখেছি আগেই, তাই না? আর আশা করি আমাদের শুদ্ধ উচ্চারণ হবে ইনশাআল্লাহ। আচ্ছা, প্রত্যেক তাওয়াফে ভিন্ন ভিন্ন দোয়া আছে এরূপ বিশ্বাস না করা। আপনি যদি প্রত্যেক তাওয়াফে ভিন্ন ভিন্ন দোয়া করতে পারেন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার বা আপনার ইচ্ছা। আপনি মনে মনে দোয়া করতে পারেন, বাংলায়ও দোয়া করতে পারেন, কোনো অসুবিধা নেই। কিন্তু মানে প্রত্যেক তাওয়াফে আলাদা আলাদা দোয়া আছে এমন কোনো বিশ্বাস না রাখা, কারণ এমনটা হাদিস থেকে পাওয়া যায় না। সাত চক্কর তাওয়াফ শেষ করা। তাওয়াফ করার সময় নারীদের মানে যেহেতু নারী পুরুষ একসাথেই তাওয়াফ করে, সেক্ষেত্রে নারীদের স্পর্শ থেকে যথাসম্ভব বেঁচে থাকা, হ্যাঁ, যথাসম্ভব নিজেকে সংযত রাখা, সতর্ক থাকা। তাওয়াফ শেষে মাকাম ইব্রাহিমের পিছনে দুই রাকাত সালাত আদায় করা। দেখা যাচ্ছে ওই জায়গাটাতে মানে মাকাম ইব্রাহিমের ওইখানে অনেক ভিড় হয়, তো ওই বরাবর পিছনের দিকে পড়া যেতে পারে যেখানে জায়গা পাওয়া যায়। তবে মাকাম ইব্রাহিমের পিছনেই পড়তে হবে এটা জরুরি না, ওখানে পড়াটাই পড়ার ব্যাপারে সুন্নাহ এসেছে, কিন্তু এটা জরুরি না, অন্য জায়গায় পড়লেও আদায় হয়ে যাবে। হ্যাঁ, জায়গা না পেলে অন্য কোথাও আদায় করা। সালাত শেষে জমজমের পানি পান করা এবং মাথায় ঢালা। জমজমের পানি পানের ফজিলত এবং অনন্য জমজমের পানি পবিত্রতম পানি। তো পৃথিবীর বুকে সর্বোত্তম যে পানি হচ্ছে জমজমের পানি। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জমজমের পানি পান করেছেন, হ্যাঁ, এবং বলেছেন এটি মোবারক পানি এবং এটা ক্ষুধা নিবারণ এবং খাদ্য রোগের শেফা। তো আমরাও জমজমের পানি পান করব। জমজমের পানি পান করার ক্ষেত্রে অনেকে বলেন যে দাঁড়িয়ে পান করতে হবে বা এরকম কিছু। জমজমের পানি দাঁড়িয়ে পান করতে হবে এটা বিশেষ মানে এটা যে সুন্নাহ এমন না, বরং হচ্ছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে পান করেছিলেন। মানে যদি আপনি বসার সুযোগ না থাকে, মানে আপনি বসে আছেন তাহলে বসে পান করেন, কিন্তু বসার সুযোগ নেই তখন দাঁড়িয়ে পান করা যাবে, অনুমতি আছে। হ্যাঁ, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই প্রেক্ষাপটে জমজমের পানি দাঁড়িয়ে পান করেছেন, এটার উদ্দেশ্য হচ্ছে যে তিনি বসা থেকে দাঁড়িয়ে গেছেন এমনটা না, হয়তো তিনি ভিড়ের কারণে বা অন্য কারণে তিনি দাঁড়িয়ে পান করেছেন। মানে দাঁড়িয়ে পান করার সুযোগ আছে, যে যেহেতু ওখানে অনেক ভিড় হয়, অনেক মানুষ পানি পান করে, বসার সুযোগ থাকে না, এই জন্য আর কি বলা হয়েছে। তো এখন তো আর জমজমের পানি, জমজম কুয়াটা তো আগের মতো ওই অবস্থায় নেই। তো এখন সেটা হলো বসে পান করতে পারলে ভালো, দাঁড়িয়ে পান করার অনুমতি আছে। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে একটি হাদিস, একটি দোয়া এসেছে যে তিনি জমজম পানের পূর্বে এই দোয়াটা পড়তেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিআ ওয়া রিজকান ওয়াসিআ ওয়া শিফাআন মিন কুল্লি দা। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিআ ওয়া রিজকান ওয়াসিআ ওয়া শিফাআন মিন কুল্লি দা। এই দোয়াটি অন্য হাদিসে কিন্তু এসেছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাতের পরে এই দোয়াটি পড়তেন। তো আমরা জমজম পানি পানের পূর্বে এই দোয়াটি পড়তে পারি, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিআ, হে আল্লাহ আমি আপনার কাছে কামনা করছি ইলমান নাফিআ, উপকারী জ্ঞান, উপকারী জ্ঞান আমি আপনার কাছে প্রত্যাশা করছি। ওয়া রিজকান ওয়াসিআ, আর আপনার কাছে আমি বিস্তৃত এবং মানে প্রশস্ত রিজিক তালাশ করছি, প্রশস্ত রিজিক আপনার কাছে আমি কামনা করছি। ওয়াশিফা মিন কুল্লি দা, এবং আমি আপনার কাছে সকল প্রকার রোগ বালা মুসিবত থেকে শেফা কামনা করছি। আমাদের অনেকের দেখা যাচ্ছে ছোটোখাটো রোগ ব্যাধি থাকে, অনেকের বড় রোগ ব্যাধি থাকে, অনেকের স্থায়ী রোগ থাকে, যে রোগটা বছর বছর ধরে আমি সারছে না, সারছে না। তো ওই সময় আল্লাহর কাছে নিয়ত করে যে আল্লাহ এই পানির ওসিলায়, এই পবিত্র পানের মাধ্যমে আপনি আমাকে এই রোগ থেকে শেফা দান করেন, এরকম নিয়ত করা যেতে পারে। এটা করা যেতে পারে। তো আমরা এই জমজমের পানি যখন পান করবো বিশেষভাবে তখন দোয়া করতে পারি ইনশাআল্লাহ। এছাড়া আরও অন্য দোয়াও করতে পারি, আপনার মনে যে দোয়াটি আসে। বিশেষভাবে এই সময়টা দোয়া কবুল হয়। এই সফরে, হজের এই সফরে তো এটা মোবারক সফর, এবং এই সফরে প্রতিটা মুহূর্তে দোয়া কবুল হয়, কিন্তু এর মধ্যেও আবার বিশেষ কিছু মুহূর্ত আছে যে সময়টাতে আরও গুরুত্বের সাথে দেখা দরকার এবং এই সময়টাতে আরও বেশি দোয়া কবুল হয়। তো দোয়াটা হচ্ছে, আমরা দোয়াটা কি পড়লাম?
আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিআ ওয়া রিজকান ওয়াসিআ ওয়া শিফাআন মিন কুল্লি দা। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিআ ওয়া রিজকান ওয়াসিআ ওয়া শিফাআন মিন কুল্লি দা। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিআ ওয়া রিজকান ওয়াসিআ ওয়া শিফাআন মিন কুল্লি দা। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিআ ওয়া রিজকান ওয়াসিআ ওয়া শিফাআন মিন কুল্লি দা। এরপরে জমজমের পানি পান করার পরে সাই করার নিয়ত করা, হাজরে আসওয়াদকে চুম্বন করে সাইয়ের উদ্দেশ্যে রওনা হওয়া, ওযু অবস্থায় সাই করা, তাওয়াফ শেষ করার সাথে সাথে সাই করা, সাফা ও মারওয়া পাহাড়ে আরোহণ করে কিবলামুখী হয়ে দাঁড়িয়ে হাত উঠিয়ে দীর্ঘক্ষণ দোয়া করা। এই সময়টাতে দোয়া কবুল হয়। কাবার দিকে তাকিয়ে এই সময় দোয়া কবুল হয়। প্রতিটা মুহূর্তে দোয়া কবুল হয়, কিন্তু হাদিসে যেই যেই সময়টাতে বিশেষভাবে দোয়ার ব্যাপারে বলা হয়েছে এই সময়টাতে আরও বেশি গুরুত্বের সাথে দোয়া করা। পুরুষদের জন্য সবুজ বাতির মধ্যবর্তী স্থানে একটু একটু দৌড়ে অতিক্রম করা, মানে একটু ফাস্ট। সবুজ বাতির মধ্যবর্তী স্থানে এসে এটা পড়া যায়, রব্বি গফির ওয়ারহাম ইন্নাকা আনতাল আযুল আকরাম, রব্বি গফির ওয়ারহাম ইন্নাকা আনতাল আযুল আকরাম। সাত চক্কর পূর্ণ করা, সাফা মারওয়ার মধ্যবর্তী পূর্ণ দূরত্ব অতিক্রম করা, সাফা মারওয়ার বরাবর মধ্যবর্তী স্থানে সাই করা, মাসআ অর্থাৎ সাই করার যে সুনির্দিষ্ট স্থান, স্থানের বাইরে দিয়ে চক্কর লাগালে সাই হবে না, এটা খেয়াল রাখা, এটা এই ভুলটা অনেক সময় হয়ে যায়। দুই চক্করের মাঝে বেশি বিলম্ব না করা। সাই করতে যাচ্ছেন এই মর্মে প্রতিজ্ঞা করতে হবে, প্রতিজ্ঞা করা। সাইয়ের পূর্বে হাজরে আসওয়াদ চুম্বন করা, চুম্বন স্পর্শ সম্ভব না হলে এক্ষেত্রে হাজরে আসওয়াদের দিকে ইশারা করে করার কোনো বিধান নেই। হ্যাঁ, এরপর সাফা পাহাড়ের দিকে আগাতে হবে। সাফা পাহাড়ের নিকটবর্তী হলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণে এই দোয়াটা আমরা এই আয়াতটি পড়েছি, শিখেছি, সূরাত আল বাকারার আয়াত, ইন্না সাফা ওয়াল মারওয়াতা মিন শাআইরিল্লাহ। অনেকে পুরো আয়াতটা পড়তে বলেন, ইন্না সাফা ওয়াল মারওয়াতা মিন শাআইরিল্লাহ ফামান হাজ্জাল বাইতা আও ই'তামারা ফালা জুনাহা আলাইহি আন ইয়াতাওয়াফা বিহিমা ওয়া মান তাতাওয়া খায়রান ফাইন্নাল্লাহা শাকিরুন আলিম। পুরোটা পড়া যায়, পুরোটা না পড়ে অর্ধেকটাও এতটুকু পড়া যায়, এতটুকু পড়লেই হয়ে যায়। ইন্না সাফা ওয়াল মারওয়াতা মিন শাআইরিল্লাহ আবদাউ বিমা বাদা আল্লাহু বিহি। হ্যাঁ, আবদাউ বিমা বাদা আল্লাহু বিহি, এই অংশটুকু হাদিসে এসেছে। এরপর সাফা পাহাড়ে উঠে বাইতুল্লাহর দিকে মুখ করে দাঁড়ানো এবং আল্লাহর একত্ববাদ, বড়ত্ব, প্রশংসা ঘোষণা দিয়ে এরকমভাবে বলা, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, আনজাযা ওয়া'দাহু ওয়া নাসারা আবদাহু ওয়া হাযামাল আহযাবা ওয়া'দাহু। এই দোয়াটা তো আমরা আগেই মুখস্থ করেছি আলহামদুলিল্লাহ।
দোয়া শেষ হলে মারওয়ার দিকে রওনা হওয়া। যেসব দোয়া আপনার মনে আসে সেগুলো পড়তে থাকবেন। সাফা থেকে নেমে কিছু দূর এগোলেই উপরে এবং ডানে বামে সবুজ বাতি জ্বালানো দেখবেন। এই জায়গাটুকু পুরুষ হাজিগণ দৌড়ানোর মতো করে একটু দ্রুত গতিতে চলতে হবে। পরবর্তী সবুজ বাতির আলামত এলে চলার গতি আবার স্বাভাবিক করতে হবে। মানে এই জায়গাটা একটু দূর, সাহা মানে দৌড়ানো। আচ্ছা, তারপরে এই দোয়াটা তো আমরা শিখেছি, রব্বি গফির ওয়ারহাম ওয়া ইন্নাকা আনতাল আজিজুল আকরাম। আলহামদুলিল্লাহ। এছাড়া আমরা পূর্ববর্তী দুইটা ক্লাসে যে দোয়াগুলি শিখেছিলাম আলহামদুলিল্লাহ সেগুলিও আমরা প্র্যাকটিসে রাখবো। হজ উমরার এই আমলগুলি অনেক ব্যাপক। আমরা হজের ওই অংশগুলো আজকে কভার করিনি, শুধুমাত্র হজ উমরার যে পার্থক্যটা সেটা একটু সংক্ষেপ আকারে দেখানোর চেষ্টা করেছি। আপনারা যারা এই বছর মানে 2025-এর হজ যাত্রী, আপনাদের তো অবশ্যই হজ ট্রেনিং সেশন হবে, সেখানে আপনারা বিস্তারিতভাবে শিখবেন ইনশাআল্লাহ, বিস্তারিতভাবে শেখানো হবে। আসলে এটা সরাসরি ফিজিক্যালি যেই সেশনগুলো হয় সেখানে এটা আরও শিখতে সুবিধা হয়, হাতে কলমে শেখা যায়। আমরা সংক্ষিপ্ত বা ছোট পরিসরে কিছু প্রচেষ্টা করেছি আপনাদেরকে কিছু অংশ বুঝিয়ে দেওয়ার। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করেন। আজকে যদি আমরা এই পর্যন্ত সমাপ্ত করি তাহলেই ইনশাআল্লাহ ভালো হয়। আমরা 22টা ক্লাসে সমাপ্ত করতে চেয়েছিলাম কিন্তু সমাপ্ত হচ্ছে না আমাদের, যেহেতু আচ্ছা 22টি ক্লাসে সমাপ্ত করতে চেয়েছিলাম কিন্তু সমাপ্ত হচ্ছে না, কারণ আমরা প্যালেস্টাইনের যে ইসলাম পূর্ব ইতিহাস এবং ইসলাম পরবর্তী ইতিহাস এটার উপরে একটা স্পেশাল সেশন করতে চেয়েছি। অনেক লম্বা হবে এটা, তো সেজন্য এটা আসলে আমাদের 22টা সেশনে শেষ হচ্ছে না, আমাদের আরও দু একটা সেশন বাড়াতে হবে। আশা করি আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করবেন এবং সহজ করবেন আল্লাহ আমাদের জন্য। আচ্ছা, এক ভাই প্রশ্ন করেছেন এই দোয়াগুলি, তিনি প্রশ্ন করেছেন এই দোয়াগুলি কোন বইতে পাওয়া যাবে? আপনারা যারা এবছর যারা হজ যাত্রী তাদের তো আপনাদের অবশ্যই হজ গাইড দিয়ে দিবে, সেখানে থাকবে। শাইখ আহমদুল্লাহ শাইখের একটা হজ উমরার একটা সম্ভবত একটা গাইড আছে বা একটা বই আছে, ওটা থেকে আপনারা পাবেন এই দোয়াগুলি। এছাড়া অসংখ্য বই এই ধরনের পাওয়া যায়, হ্যাঁ, যেখানে এই দোয়াগুলি আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আমাদের এই পর্বে এই দোয়াগুলি আপনাদেরকে দেওয়ার উদ্দেশ্য হচ্ছে দোয়ার অর্থগুলি, মানে দোয়ার যে শব্দগুলি সেগুলি যেন আপনার মানে আপনারা যেন শুদ্ধ হয়ে যায় উচ্চারণটা, এটা হলো আমাদের মূল উদ্দেশ্য।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জুবায়ের ভাই, আমার আমার আমার।
জি।